আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 95 এর অঙ্ক 16 ক এবং খ এই দুটো আমরা সরল করব। এখানে ক নাম্বার এবং অনেক বড় একটা দেখা যাচ্ছে, আসলে সহজ। এই খ নাম্বার দেখতে বড় মনে হচ্ছে কিন্তু আসলে অনেক সহজ। আমরা এই দুটা বুঝে নেব। এখানে ক নাম্বারে দেখতে পাচ্ছি যে এই দুটা ভাগ আবার এই দুটা গুণ, তার মানে এই দুটা ভাগ করার পরে যা হবে তার সাথে এই দুটো আমাদের গুণ করতে হবে। এখন আমরা কি করব যে এই দুটা ভাগ করা, এই ভাগ করার জন্য আসলে ভাগ চিহ্নটাকে ভাগই রাখবো না, গুণ চিহ্ন বানিয়ে দিব। নিচেরটা আমরা উপরে তুলব, উপরে যেটা ছিল নিচে নিয়ে আসব। আর কোনো পরিবর্তন এই লাইনে হয়নি, একদম শুধুমাত্র এই দুটা কাজ হয়েছে, ভাগ চিহ্নকে গুণ করে দেওয়া, নিচেরটা উপরে আনা, উপরেরটা নিচে নিয়ে আসা। তাহলে এই লাইনের কাজ শেষ। আমরা পরের লাইনে এসে এখানে দেখো একটা টার্ম, এখানে একটা টার্ম, এখানে একটা টার্ম, এটাতে তিনটা টার্ম আছে, তার মধ্যে মিডল টার্ম 2x, এই মিডল টার্ম ভাঙাবো। 5x থেকে 3x বাদ দিলে 2x থাকে, আর এই 5 আর এই 3 গুণ করে 15 হবে। তাহলে আমরা মিডল টার্ম করার নিয়ম কিন্তু আমরা আগে জেনে এসেছি, সুতরাং এইগুলো বারবার বললে বিরক্ত লাগবে, এজন্য বলছি না। এইটা দেখো x, এটাকে এই মিডল টার্মকে ভেঙে 4x minus 3x, মানে 4x থেকে তিনটা x minus করলে একটা x থাকে, আর এই 3 আর 4 গুণ করে 12 হবে। আর এখানে 25 না লিখে 5-এর উপরে স্কোয়ার দিলাম, কারণ 5-এর উপরে স্কোয়ার দিলে অর্থাৎ 5 গুণন 5, দুটা 5 গুণ করলে 25 হয়। এরপরে এই মিডল টার্ম ভেঙে 5x plus 4x, তাহলে এই 5টা x থেকে 4টা x বাদ দিলে একটা x এখানে থাকে, আর এই 5 আর 4 গুণ করলে 20 হবে, সেটাও মিলল। আবার এখানে যা আছে তাই, নিচের 5x কে ভেঙে 3x আর 2x, 3 2 5x, 3 দুগুণে 6। এইভাবে আমরা এই লাইনটাকে একটু কষ্ট করে মিডল টার্ম ভেঙে নিব। তারপরে আমরা এই লাইনের পরে এসে এই জোড়া আর এই জোড়ার মধ্যে কমন খুঁজব। তাহলে এই জোড়ার মধ্যে কমন আছে, দেখো এখানেও x এখানেও x, তাহলে সেই x আমরা এখানে নিলাম। এখন এখানে দুটো x ছিল, একটা বাইরে গেল, একটা ব্র্যাকেটের ভিতরে থাকলো, আর এখানে এই এক্সটা বাইরে গেল, 5টা ভিতরে থাকলো, এই মাইনাস এখানে আসলো। খেয়াল করে দেখো এখানেও 3 আছে, এখানেও 3 আছে, 3 5 15, তাহলে 3 দুটাতেই আছে, এই জন্য 3 কমন নিলাম। তাহলে 3 বাইরে গেল এই ব্র্যাকেটের বাইরে, আর এই এক্স ব্র্যাকেটের ভেতরে থাকলো। আর এখানে মাইনাসটা প্লাস হয়ে যাওয়ার কারণ হলো এই ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, এই জন্য এই মাইনাসটা আর মাইনাস থাকবে না, প্লাস হয়ে যাবে।
আর এখানে 15-র মধ্যে 3, মানে 3 5 15, সেই 3 বাইরে গেল, 5 ভিতরে থাকলো। খেয়াল করে দেখো x plus 5 x plus 5 মিলে গেছে। এই দুটো না মিললে প্রথমে যেটা হবে এটাও যদি একই না হয়, বা এটা যা হবে এটাও যদি না হয়, যদি না মিলে তাহলে বুঝবে মিডল টার্ম করা ভুল হয়েছে অথবা কমন নিতে ভুল হয়েছে, ভুল এক জায়গায় অবশ্যই হয়েছে। খেয়াল করে দেখো এই দুটা মিল, এই দুটা মিল, আবার এই দুটাও মিল, তার মানে এখানে কোনো ভুল যায়নি। ঠিক একইভাবে এখানে দেখো x, এখানে x আছে, তাহলে x common নিলে x minus 5 থাকে, এই প্লাস এখানে আনো, এখানেও 4 এখানেও 4, 4 কমন নিলে x plus 5 থাকে, প্লাস নয় এটা মাইনাসই থাকবে, কারণ এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, প্লাস আছে, ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে তাহলে এই চিহ্নগুলো পরিবর্তন হয় না। এটাও তাই, এই দুটার মধ্যে x common আছে তাই x নিলাম, আর একটা x ব্র্যাকেটের ভিতরে থাকলো, এই x এই কমনে চলে গেছে ব্র্যাকেটের বাইরে, আর এই 3টা ভিতরে থাকলো, এই মাইনাস এখানে এলো, এই 2 আর 6-এর মধ্যে একটা 2 আছে, এই কমন নিলাম, নিয়ে x ভিতরে থাকলো আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, আর 6-এর মধ্যে যে 3 ছিল সেটা এখানে থাকলো, 2টা কমনে চলে গেল। এইভাবে আমরা এগুলো কিন্তু এইরকম করে আমরা কমন আনকমন বের করলাম। পরের লাইনে এসে জাস্ট কি করবে, এই যে 5 x plus 5 x plus 5 দুটা কমন আছে, দুটার মধ্যে একটা নিলাম, আর ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে দেখো এই x minus 3, এই ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে এগুলোকে ঘুরিয়ে এনে আরেকটা ব্র্যাকেটে রেখে দিলাম। এখানেও তাই x plus 4 x plus 4 common নিলাম, ব্র্যাকেটের বাইরে আছে x minus 3, এটা আমরা আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এখন এইখানে যা আছে তাই, উপরে x minus 5 x minus 5 আমরা একবার লিখলাম, ব্র্যাকেটের বাইরে আছে x plus 4, এটা আমরা আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। উপরেরটা যা আছে তাই, নিচের x minus 3 x minus 3 এই যে কমন নিয়ে একবার লিখলাম, ব্র্যাকেটের বাইরে আছে x minus 2, এই দুটাকে কুড়িয়ে এনে x minus 2 আরেকটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এখন আমাদের এই জায়গায় এসে দেখতে হবে যে কাটাকাটি করা যায় কিনা। কাটাকাটি করা গেলে ভাগ্য ভালো যে আমাদের কেটে দিয়ে ছোট করা যায়। এই যে দেখো x plus 5 x plus 5 উপরে নিচে কেটে দিলাম, তারপরে x minus 3 x minus 3 কেটে গেল, এই দুটা কাটা গেল, এই দুটা কাটা গেল, এখন এই দুটাও কাটা গেল। আসলে এখানে ব্র্যাকেট কোনো বিষয় নয়, এখানে ব্র্যাকেট দেওয়া না দেওয়া একই কথা। এটা আসলে x minus 2, এটা আসলে x minus 2, তাহলে কাটা গেল।
এখন দেখো উপরে কাটা গিয়ে সবগুলো কেটে জিরো হয়ে যায়নি, আসলে সবগুলোতে ওয়ান ছিল, সবগুলো ওয়ান গুণ করলে ওয়ানই হবে। আর এখানে কাটা যায়নি এক্স মাইনাস থ্রি, তবে এই ব্র্যাকেট দেওয়া না দেওয়া একই কথা, তবে এখানে প্রয়োজন নাই, ব্র্যাকেটটা না দেওয়াই ভালো। তোমরা এখানে ব্র্যাকেট দিবে না, দিলেও কোনো সমস্যা নাই। এটাই হলো অ্যান্সার। এরপরে খ নাম্বার, এইটা দেখো অনেক বড় অঙ্ক, এই জন্য আমাদের এক লাইনে ধরেনি, আমরা দুই লাইনে লিখেছি। এটার পরে এটা আরেক লাইন নয়, এই লাইনেরই নিচের অংশ, মানে শেষের অংশ। তাহলে আমরা এখানে আসলে অঙ্ক বড় কিন্তু দেখো সহজ আছে। এই দুটা আমরা কি করব, বিয়োগ করব, এই দুটা বিয়োগ করব, এই দুটা যোগ করব, এই দুটা বিয়োগ করব, তারপরে এই বিয়োগফল আর এই বিয়োগফল ভাগ করব, আবার এই বিয়োগফল এই বিয়োগফল ভাগ করব। আচ্ছা, এরপরে আবার এখানে যোগ আছে, দেখি আমরা আসলে এখানে প্রথম থেকে করা শুরু করি। এইখানে আমাদের বিয়োগ করার জন্য এই দুটার লসাগু করতে হবে, এই দুটার লসাগু এই দুটাই হবে x minus y into x plus y. X plus y আগে, এক্স মাইনাস ওয়াই পরে লিখেছি, তোমরা ইচ্ছা মতো লিখতে পারো, কারণ গুণের সময় কোনটা আগে কোনটা পরে এটা কোনো বিষয় নয়। আবার দেখো এই দুটার লসাগু এখানে, এই দুটার লসাগু এই যে, এই দুটার লসাগু এই যে। এখন এক্স মাইনাস ওয়াই এই এক্স মাইনাস ওয়াই কেটে দিলে এটা থাকে, এটা দ্বারা এই যে এটার সাথে গুণ, তাহলে এক্স গুণন এক্স প্লাস ওয়াই, তারপরে এই মাইনাস এখানে আসলো, আবার x plus y x plus y কেটে দিলে এক্স মাইনাস ওয়াই থাকে, এই এক্স মাইনাস ওয়াই আর এই উপরের এক্স এটা গুণ হবে, এখানে এই যে এক্স গুণন এক্স মাইনাস ওয়াই, তারপরে এখানে এসে x minus y x minus y কেটে দিলে এটা থাকে, এটা দ্বারা ওয়াই এর সাথে গুণ, এই যে এই মাইনাসটা এখানে আসলো, x plus y x plus y কেটে গেলে এক্স মাইনাস ওয়াই থাকে ভাগফল, এটার সাথে এই ওয়াই এর গুণ, এই যে ওয়াই গুণন এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, এই প্লাস এখানে রাখলাম, রেখে এটা পরের লাইন নয়, এই লাইনেরই নিচের অংশ। এখন এক্স মাইনাস ওয়াই এই এক্স মাইনাস ওয়াই কেটে দাও, কেটে দিলে এক্স প্লাস ওয়াই থাকে, যেটা থাকলো সেটার সাথে এটা দিয়ে গুণ, তার মানে এক্স প্লাস ওয়াই গুণন এক্স প্লাস ওয়াই, এই যে এই প্লাস এখানে আসলো, x plus y x plus y কেটে গেল, এখানে এক্স মাইনাস ওয়াই থাকলো। এখন এই এক্স মাইনাস ওয়াই আর এই এক্স মাইনাস ওয়াই এখানে গুণ হবে। এখন আমরা এই পাশে এসে x plus y x plus y কেটে দিলে এটা থাকে, এটার সাথে উপরের এই উপরের হলো এই যে এক্স প্লাস ওয়াই এটা গুণ, তার মানে আচ্ছা, এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই আর হলো এই যে এক্স মাইনাস ওয়াই কেটে গেল, কেটে গিয়ে থাকলো এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই আর এই উপরের এক্স প্লাস ওয়াই, এই দুটা গুণ হবে। আবার এই মাইনাসটা এখানে চলে আসলো, চলে আসার পরে x plus y x plus y ভাগ করার সময় কেটে দাও, তাহলে ভাগফল থাকে এক্স মাইনাস ওয়াই, এটার সাথে উপরের এক্স মাইনাস ওয়াই এর গুণ, এই দুটা এক্স মাইনাস ওয়াই এখানে গুণ আকারে লিখব। তাহলে এই লাইনটাকে আমরা একটু পরের পৃষ্ঠায় নিয়ে যাই বোঝার জন্য। এখন আমরা এখানে এসে এই এক্স এই এক্স এর সাথে গুণ এক্স স্কোয়ার, এই এক্স এই ওয়াই এর সাথে গুণ এক্স ওয়াই, এই যে x square plus x y, আবার এই মাইনাস এখানে আসলো, এই এক্স এই এক্স গুণ করে এই এক্স স্কোয়ার, এই মাইনাসটা প্লাস হয়ে যাওয়ার কারণ হলো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে। আচ্ছা, তাহলে এক্স আর এই ওয়াই গুণ করলে এক্স ওয়াই, নিচেরটা যা আছে তাই, ভাগ যা আছে তাই, এখানে নিচে যা আছে তাই, উপরেও তাই, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, মাইনাস চলে আসলো, ওয়াই আর এক্স গুণ করলে ওয়াই এক্স অথবা এক্স ওয়াই একই কথা। তারপরে এই মাইনাসটা প্লাস হয়ে গেল কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এরপর এখানে এসে দেখো এইটা নিচে যা আছে নিচে তাই আছে, এটারও নিচে যা আছে এটারও নিচে তাই আছে, কোনো চেঞ্জ হয়নি। কিন্তু উপরে এই যে এই জোড়া, মানে এই প্লাসের বামে এই জোড়া আর ডানে এই জোড়া আমরা এখানে গুণ না করে সূত্র দিয়েছি, কারণ গুণ করতে গেলে অনেক বড় হবে। কারণ x plus y x plus y দুইবার আছে, এই জন্য এক্স প্লাস ওয়াই লিখে হোল স্কোয়ার দিলাম। X minus y x minus y x minus y দুইবার আছে, এই জন্য এখানে পাওয়ার 2 দিলাম। তাহলে অত বড় গুণ করতে গেলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, তোমরা এখানে গুণ করবে না, সূত্র প্রয়োগ করবে। এটাই হলো সূত্রের কারিশমা, অনেক বড় কাজকে সহজ করে দেয়। আবার এখানেও তাই, এক্স প্লাস ওয়াই দুইবার আছে, এই জন্য পাওয়ার 2 দিলাম, এই মাইনাসটা এখানে আনলাম। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই দুটা আছে, এই জন্য এক্স মাইনাস ওয়াই লিখে পাওয়ার জাস্ট 2 দিলাম। তাছাড়া গুণ করতে গেলে অনেক বড় হবে। আচ্ছা, তাহলে এখানে এই লাইনটাতে আমরা কাটাকাটি করতে পারি, x plus plus x square minus x square, তারপরে এসে plus x y minus x y কাটা গেল। এখন আমরা এই কাটা যাওয়ার পরে এটা এই পৃষ্ঠায় নিয়ে আসলাম, যেগুলো থাকলো সেগুলো হলো এখানে এক্স ওয়াই এখানে এক্স ওয়াই, এই দুটা মিলে 2xy। আর এইটা খেয়াল করে দেখো a plus b into a minus বির মতো করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখে দেব।
আবার এখানেও তাই x square minus y square, আর এই একটা ওয়াই স্কোয়ার এই একটা ওয়াই স্কোয়ার যোগ করলে দুটো ওয়াই স্কোয়ার হয়। আর এখানে x plus y whole square আর x minus y whole square, তার মানে এইখানে এসে আমরা একটা সূত্র যে a plus b whole square plus a minus b whole square, এই সূত্র প্রয়োগ করে আমরা কিন্তু এইটা করেছি। তাহলে এই লাইনটা হলো একটা সূত্রের মতো করে লিখেছি, যে সূত্রটা হলো a plus b whole square plus a minus b whole square সমান টু টোয়াইস, অর্থাৎ 2 into a square plus b square. সুতরাং এইটা সমাধান করতে তোমাদের বেগ পেতে হবে না, আরেকটা লাইন লিখতে হতো। সূত্র লেখাতে আমরা আরেকটা লাইন লেখা থেকে বেঁচে গেলাম। আর নিচে দেখো a plus b into a minus b, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে সূত্রের মতো করে লিখলাম। এই প্লাসটা আমাদের, আচ্ছা এই প্লাসটা আমাদের এখানে আসলো, আচ্ছা হ্যাঁ, তাহলে আমাদের এই প্লাসটা এখানে আসলো। এখন এখানে a plus b whole square minus a minus b whole square, এটাও আমরা এই ফর্মুলার মতো করে এইটাকে, এই লাইনটাকে আমরা ফোর এ বির যে সূত্র, এই যে ফোর এ বির যে সূত্র সেটার সাথে দেখো এটার মিল আছে। ফোর এ বি সমান a plus b whole square in minus a minus b whole square. দেখো a plus b whole square minus a minus b whole square, তাহলে এই সূত্রের মতো করে আমরা ফোর এক্স ওয়াই লিখলাম। আর যদি সূত্র প্রয়োগ না করতাম তাহলে আরও একটা লাইন আমাদের অতিরিক্ত লিখতে হতো। আর নিচেরটা আমাদের a minus b into a plus b, এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো লিখলাম। তাহলে আমাদের এখানে এসে এইটা যে হলো আমাদের এই লাইনটাকে আমরা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এখানে একটু কাজ করব যে ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানিয়ে দিব। এগুলোর আর ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে না দেখে আমরা ব্র্যাকেট দিলাম না। আর এই উপরেরটা নিচে আসলো, নিচেরটা উপরে আসলো, এই প্লাস এখানেই থাকলো। এখন এখানে যা আছে তাই লিখলাম, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিলাম, উপরেরটা নিচে গেল, নিচেরটা উপরে উঠলো। খেয়াল করে দেখো ভাগের প্রথমটা কিন্তু যা আছে তাই, প্রথমটা আবার উল্টে দিলে হবে না, পরেরটা উল্টে দিতে হবে। এখন আমরা এখানে সমান সমান যেগুলো কাটা দিব, তাহলে যেটা একই বা সেম সেগুলো কাটা দিব। কাটা দেওয়ার পরে আমাদের এখানে থাকলো 2xy আর নিচে থাকলো 2y square. এই যে এই যোগ চিহ্ন এখানে আসলো। আবার এই দুটা গুণ করার সময় উপরে যা আছে সেটাই থাকলো, নিচে যেটা আছে সেটাই থাকলো, আর কাটাকাটি যেগুলো হয়েছে সেগুলো কিন্তু চলে গেল। এখন আমাদের এই দুটা যোগ করতে হবে। তাহলে এই দুটা যোগ করার আগে আমরা কি করব, যে এখানে দেখো 2y² না লিখে জাস্ট 2yy লিখলাম বোঝার জন্য, কাটাকাটি করার জন্য, কাটাকাটির সুবিধার্থে এই ওয়াই এই ওয়াই কেটে দিতে পারবো, আর তখন একটা ওয়াই এখানে থাকবে, আর এটা যা আছে তাই। তাহলে এখানে আমরা 2 2 কেটে দিতে পারবো, ওয়াই ওয়াই কেটে দিতে পারবো, তাহলে থাকলো এক্স বাই ওয়াই। আর এখানে 2 আর 4 কাটা দিলে উপরে 1 আর নিচে 2 থাকে, এই 1 লিখলেও হয় না লিখলেও হয়। এখন কাটাকাটির পরে যা থাকলো সেটা আমরা এখানে ফ্রেশ করে তুললাম। এখন আমরা এই লাইনটাকে এখানে নিয়ে আসি। এখানে এইটা আর এইটা যোগ করার জন্য আমাদের নিচের দুটো হরের লসাগু করতে হবে। তাহলে লসাগু হলো এখানে ওয়াই আছে আর এখানে 2xy আছে। তাহলে আমরা যদি 2xy লসাগু ধরি তাহলে এটাই হবে লসাগু, কারণ এই ওয়াইটা আমরা এটার মধ্যে পাবো, 2xy কেও এটার মধ্যে আমরা পাবো। এখন এই ওয়াই আর এই ওয়াই কেটে দিলে 2x হয় ভাগফল, সেই 2x দ্বারা উপরের এক্স এর সাথে গুণ, এই যে এখানে গুণ, এই প্লাস চিহ্ন এখানে আসলো, 2xy 2xy কেটে দিলে 0 হয় না, আসলে ভাগফল 1 হয়, সেই 1 দ্বারা উপরের x square plus y square এটার সাথে গুণ, তাহলে x square plus y square গুণন 1। এরপরের লাইনে এসে আমরা এক্স আর 2x গুণ করলে 2x square, এই প্লাস এখানে এলো, আর এই 1 দ্বারা এটাকে গুণ করা মানে এটাই হয় x square plus y square হয়, ব্র্যাকেটটা আর প্রয়োজন নাই। এরপরে নিচে যা আছে তাই। এখন এখানে খেয়াল করে দেখো দুটো এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার, মোট তিনটা এক্স স্কোয়ার, আর এই ওয়াই স্কোয়ার যা আছে তাই, নিচে যা আছে তাই। এরপরে আর কিছু করার মানে সম্ভব হচ্ছে না, যার কারণে এটাই হলো অ্যান্সার। এই হলো আমাদের খ নাম্বার। এরপরে তোমরা একটা হোমওয়ার্ক করো যে এটার অ্যান্সার, এটার সরল করলে তোমাদের অ্যান্সার কত হবে সেটা কমেন্টে লিখে দেবে। সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।